বইলা গালি দেয়, এরা বুঝে না, এরাও এ কথা জানে যে আসল তো সঠিক পথে আছে এরাই। আর এদের সম্পর্ক হলো ওয়াহাবের সাথে। কার সাথে? কথা কয় না। ওয়াহাবকে আল্লাহ না, এদের সম্পর্ক হলো ওয়াহাব আল্লাহর সাথে। এই জন্য ইয়ায়ে নেসবুতি লাগায়া, সম্পর্কের একটা ইয়া লাগায় আমরা কই ওয়াহাবে, আমরা কই welcome, মারহাবা, তোমাদের এই কথাটা আমরা সাদরে গ্রহণ করে নিলাম। কথা পায় না। আমরা কি কোনোদিন এদেরকে গালি দিতে শুনছেন? কাফের বলতে শুনছেন? এরা আমাদেরকে জিন্দা থাকতে তো কাফের কয়, এই তারপরে এদের আফসোস যায় না, মরার পরও আমাদের কাফের বানায়, ঠিক না? শুধু আমাদের কাফের বানায় না, যে গাভীটা ভুল ক্রমে আমাদের কবরের ঘাস খাইছে হেডারও কাফের বানায়। হে কাফের হওয়ার কারণে হের দুধরও কি হয়? এই দুধ যদি বাজার থেকে কেউ কিন না খায় হেও কাফের। কাইফ সংখ্যায় লোক কম থাকলেও কাইফান অবস্থানের দিক দিয়ে এই মাহফিলটা অনেক উঁচা মর্যাদার মাহফিল, সুবহানাল্লাহ। কারণ কি? কয়েকটা কারণ। এক নম্বর কারণ হলো যে নামটা, আপনারা হয়তো আরবি বুঝেন না, কিন্তু নামটা অনেক বড় অর্থবোধক একটা নাম। এক নম্বর হলো তাহফিজউদ্দিন। এই নামের অর্থ বলে দিচ্ছে যে এটা হলো দিন হিফাজতের একটা সংগঠন। সুবহানাল্লাহ। দিনের উপর যত বাতিল আসবে, যত হামলা আসবে, আক্রমণ আসবে, এই সংগঠনের সদস্যরা এটা প্রতিহত করবে। শুধু ওনারা একা করবে না, আপনাদেরকে নিয়া করবে। আপনারা শরীক হবেন না। দিনের রাহবার, দিনের সিপাসালা, দিনের পাহারাদার বনতে আমরা রাজি আসি না নাই? এটা প্রথম অংশের অর্থ তাহফিজুদ্দিন। সব রকমের বেদাত, খরাফাত, অনইসলামিক কার্যকলাপ, গান বাজনা, বাদ্যযন্ত্র, কাজ্জা কীর্তন, এগুলো সব দিন সমর্থন করে না, ঠিক কিনা বলে? এগুলোর থেকে হেফাজত করার জন্যে এই সংগঠনের ওলামায়ে কেরাম সদস্যরা বদ্ধ পরিকর, ঠিক না? এটা হলো প্রথম অংশের অর্থ। এরপর হলো ও দাওয়াতুল হক, এটাকে সানাতে ইকতিবাস বলে আরবি ভাষায়। আমি এই জন্য সূরা আর রাজ এর চোদ্দ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সংগঠনের সাথে মিল রেখে একখানা আয়াত, লাহু দাওয়াতুল হক। তাহলে বোঝা গেল এই সংগঠনের নাম কোরআনে আছে। সুবহানাল্লাহ কালকে কয় না, এই সংগঠনের নাম কই আছে? যেই সংগঠনের নাম কোরআনে আছে এই সংগঠন কবুল না ফেরত? আসতে কইছেন।
আল্লাহ কবুল করছে দিকেই তো এই সংগঠনের নাম কোরআনে আছে, লাহু দাওয়াতুল হক। হক একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহর দাওয়াত, কোনো গায়রুল্লাহর দাওয়াত নয়, কোনো ভণ্ডদের দাওয়াত নয়। কথা বলেন ঠিক কিনা? ভণ্ডদের কাছে গিয়ে আমাদের সাধারণ মানুষগুলো ইমান হারা হয় না। যদিও আপনাদের এলাকার কেউ ভণ্ডদের কাছে যায় না, অন্য এলাকার কথা বলতেছে, গিয়ে কয় খাজা বাবা, গাঞ্জা বাবা, কেবলা বাবা, কথা কয় না। গিয়ে বাবার পায়ে বইরা থেকে গো বাবা বাবা একটা সন্তান, বাবার কাছে কি চায়? এরকমের লোক আছে না নাই? আমি আবার যে কথাগুলো বলি মানুষের কাছে শোনা কথা বলি না, নিজে চোখে দিয়াই কই। আমার মিরপুর কেন্দ্রীয় মসজিদের থেকে সকালবেলা আমি হাঁটতে বাইরে ইনডোর স্টেডিয়াম, তো একদিন সকালবেলা ফজর পরে হাঁটতে বেরিয়েছি, দেখি যে আমার মসজিদের পাশে একটা মার্কেটে সামনে বিশাল মানুষের জটলা, তো মেইন রোডের পাশে। তো আমি ভাবছি যে মনে হয় কেউ অ্যাক্সিডেন্ট করছে, হয়তো সবাই জমা হইয়া দেখতেছে লোকটারে। সকালবেলা তো, আর সকালবেলার গাড়িগুলো তো বেপরোয়া চালায়। আমিও একটু কৌতূহল বশত একটু আগায় গেলাম। আগায় গিয়ে দেখি যে মাঝখানে একটা শয়তান বসা। মনে মনে কই জীবনে তো শয়তান দেখলাম না, আজকে সকালবেলায় আল্লাহ শয়তানের চেহারা দেখাইল। কথা কয় না। শয়তান কেন বললাম? যে লম্বা দাড়ি সেই লম্বা মুছ, আর হের শরীর থেকে যে সেন্ট আসতেছে, সুগন্ধ যে আসতেছে, আমি রুমাল দিয়ে ওর নাক ঢাইকা রাখতে পারতেছি না, এত পাওয়ারফুল, রুমাল ছিদ্র করে ভিতরে যাইতেছে। দেখি সামনে নারী পুরুষ ফল ফ্রুট নিয়ে বসা আছে, আর কিছু কিছু মহিলারা বাতাস করতেছে আর পায়ে দাঁড়িয়ে বাবা বাবা একটা একটা সন্তান, বাবার কাছে কি চাইতেছে? আমি তো অবাক যে একটা আস্তা শয়তানের হাড্ডি, বরং মনে হচ্ছে শয়তান বউ আগে খেলাফত দিয়ে মারা গেছে, এরা খেলাফত দিয়ে দিয়েছে যে আপনার যে কাবিলিয়ত আছে, আপনার যে যোগ্যতা আছে, আমার আপনি আমার সাথে কাম বেশি করতে পারবেন। কথা কয় না। তো আমি একটু একটু আগে যাইতে যখন এই দাঁড়িয়ার মোজ দেখলাম আর এই সেন্ট দেখলাম, তো আমি একজনের জিজ্ঞাসা করলাম, ভাই ইনি কে? কামেল তো বুঝেই যাইতেছে যে সেন্ট আসতেছে এই সেন্ট কোনো মানুষের গায়ে পাওয়া যাবে না। আচ্ছা, এই সেন্টটা যে আসতেছে এটার কারণ কি? আমাদের বাবা বৎসরে একবার গোসল করে।
বৎসরে কয়বার গোসল করে? আমি কই এটাই তো কারণ। হ্যার কি না পাক সাফা করে না? না পাক যাও সব উড়ে যা, হ্যার না পাক বলে সব উড়ে জায়গা, এর গায়ে কোনো না পাক থাকে না। আমি বৎসরে একবার গোসল করে, এই জন্যই তো ইনটেক সেন্ট, কথা কয় না, এটা কোনো মাঝখানে ইউজ হয় না, ব্যবহার হয় না। এরপরে আমি কইলাম যে ইনি থাকে কয়, কয় ওনার কোনো ঠিকানা নাই। আরে বাবা, এখন দেখছেন আপনার এখানে একটু পরে সেটা গেল। কয় এমন কামের মুহূর্তের মধ্যে এক জায়গার থেকে আরেক জায়গায়। আমি কই, তাই তো। আমি এরপরে ওরে বললাম যে আপনার শয়তানরে যদি দেখেন এখন এখানে একটু পরে সৌদি আরব, আপনি কি আমাদের বাবারে শয়তান? না, শয়তান মতো কই নাই, বাকি শয়তানের কেরামতি হেরসে আরো বেশি আছে। এক জায়গার থেকে আরেক জায়গায় ওরাল দেওয়া চলে গেলে কি বুক পিরিয়ে যায়, কথা কয় না। তো জিনও পারে, শয়তানও পারে। তাহলে দেখেন মানুষ কত বেহাঙ্গাম, কত বেক্কেল। এই আপনাদের চর ইসলামপুর এলাকায় যদি কালকে সকালে একজন ল্যাংটা সায়, দেখবেন হের পিছনে দু তিনজন দু তিনশো লোক আছে, ঠিক না? এখন আপনি যদি বলেন কিরে হের পিছনে দৌড়াস, কয় মিয়া কথা কম কম, কোনো ইশারা না পাইলে অফিস আদালত খুললা ফেলাইছে, কথা কয় না। হ্যাঁ বলে ইশারা পাইছে, এই জন্য অফিস আদালত সব কি করে ফেলাইছে, খুললা ফেলাইছে। কারণ হের পিছনে ঘোরাফেরা করে, কারবারটা দেখছে। তো এই রকমের ভণ্ড আছে না নাই? ইমান চোর আছে না নাই? ইমানের ডাকাত আছে না নাই? দাওয়াত হবে, আহ্বান হবে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র কার? আর জোরে বলেন কার? এই দুইটা নামের এই সংগঠন। এই জন্যই বলছি যে এটা চট্টগ্রামের ভাষায় কয় আরিউন ছোটন মিডাউন গটগটটাউন। নামটা বা উপস্থিতির সংখ্যা কম হলো এটা বড় আজমতওয়ালা একটা সংখ্যা। এরপরে এখানে যে দাওয়াতি মেহমান, মাগরিবের পরে যিনি বয়ান করছেন ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী মাদ্রাসা হজরত বড় হুজুর রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত মাদ্রাসা জামিয়া সিরাজিয়া দারুল উলুম ভাদুঘর। এই মাদ্রাসার প্রিন্সিপাল অনেক বড় মাপের আলেমের হজরত বড় হুজুর রহমতুল্লাহ আলাইহির দৌহিত্র হজরতুল আল্লামা আল্লামা তানভীর আল হক সিরাজ, অনেক বড় মাপের আলেম, যোগ্য একজন আলেম। আরো আশ্চর্য হলো, এসার পর যিনি বয়ান করছেন ইনিও ওই একই মাদ্রাসার শিক্ষা সচিব, একই ব্যক্তির দৌহিত্র নাতি। সুবহানাল্লাহ।
অথচ এরা প্রত্যেকটা মাহফিলের প্রধান অতিথি থাকে, প্রধান মেহমান থাকে। বিশেষ করে ওয়াইজের জগতে তো অনেক সুনাম অর্জন করছেন মাওলানা হেদায়েতুল্লাহ সিরাজ, আমাদের ছোট ছোট ভাই। আমরা যখন পড়ি তখন এরা ছোট্ট ছিল, কিন্তু আল্লাহ তাআলা যোগ্যতা দান করছেন, এলমি যোগ্যতা, বয়ানের যোগ্যতা, সব কিছু আলহামদুলিল্লাহ। তো এই জন্য এই মানুষগুলো বয়ান করে ফেলাইছে অলরেডি। এরপর আরো দুইজন তুফান্না বক্তা আছে, কথা কয় না। যদি মনে করেন বয়ান শুরু করে দেয়, আপনারা তো উঠবেনই না, বাড়ি ঘর থেকে কেউ বয়া থাকবো এই ক্ষমতা নাই। একজন হলো আপনাদের এলাকারই কৃতি সন্তান নাজমুল হাসান সিদ্দিকী, যুক্তিবাদীও তার কাছে ফেল, কথা কয় না। হয়তো আপনার এলাকার মানুষ দিকটা বেশি একটা মর্যাদা দেন না, কিন্তু বক্তা বড় জাদ্রেল বক্তা, তুফান্না বক্তা, কথা কয় না। আরেকজন উদীয়মান তরুণ আলেমে দিন আছে, ওনার নাম হলো মৌলানা হারুনি সাহেব, উনিও আসছেন। আসছেন না? আবু বকর সাহেব আসছেন? আচ্ছা আচ্ছা, আবু বকর সাহেব তো জামিয়ার উস্তাদ, উনি আসবেন। তো সেই হিসাবে আমরা, আমার আরেকটা প্রোগ্রাম আছে, আমার প্রোগ্রামটা এইভাবে রাখা পরে আবার আমারও দোষারোপ করেন না, তো বইলেন কি লাগে, যাবেন গিয়ে তো বইছেন কি লাগে, হ্যাঁ এই জন্য আমি আগে ভাগে কয়ে নিয়েছি আমার আবার আরেকটা প্রোগ্রাম আছে। তো শুধু সনাতে ইখতিবাস হিসাবে সংগঠনের সাথে আয়াতের মিল আছে। আমরা সবাই আল্লাহর নবীর উম্মত, কথা বলেন ঠিক কিনা? দাওয়াত ও তবলিগের মেহনতে যারা আলোচনা করেন, এরা প্রথমে বসেই বলেন, ভাই এটা বড় উঁচা কাজ, নবীওয়ালা কাজ, নবী আর কোনোদিন আসবেন না, এই কাজ আমাদেরই চালিয়ে নিতে হবে। আল্লাহর হাবিব কোনোদিন আর আসবেন? আল্লাহর হাবিব তার রওজায়ে পাকে হায়াতুন নবী, জিন্দা নবী, কথা কয় না। কেমনে বুঝলেন জিন্দা নবী? সালাম দিলে তিনি সরাসরি জবাব দেন। জিন্দা না হলে হায়াতুন নবী এবং আল্লাহর হাবিবের বরকতে এই রওজায়ে পাকের এই অংশটার মর্যাদা আল্লাহর আরশে আজিম থেকেও বেশি। এবং এটার মধ্যে সুন্নি, ওয়াহাবি, দেওবন্দি, বেরলভি কোনো দ্বিমত নাই, সবাই একমত। বুঝলেন না? যারা নিজেদেরকে সুন্নি বলে আর আমরারে ওয়াহাবি কয়, আছে না এরকম একটা দল? যদি আপনাদের এলাকায় নাই, অন্য এলাকায় আছে, কি আমরারে কয় ওয়াহাবি। হেরা মনে করে ওয়াহাবি গালি, কিন্তু গালি দিতে গিয়া যে প্রশংসা হয়ে গেছে এরা কইতে পারে না।
ওয়াহাবি এত দামি শব্দ, আমি এই জন্য আমার ওলামায়ে কেরামদেরকে বলি রাগ করেন না, এরা কিন্তু আপনাদের ভালো যায় না কয়। কারণ ওয়াহাব এটা কার নাম? এটা আল্লাহর গুণ, গুণবাচক নাম, সিফাতি নাম। যারা সুন্নি মৌলবীরা আমরা ওয়াহাবি বইলা গালি দেয়, এরা বুঝে না, এরাও এ কথা জানে যে আসল তো সঠিক পথে আছে এরাই। আর এদের সম্পর্ক হলো ওয়াহাবের সাথে। কার সাথে? কথা কয় না। ওয়াহাবকে আল্লাহ না, এদের সম্পর্ক হলো ওয়াহাব আল্লাহর সাথে। এই জন্য ইয়ায়ে নেসবুতি লাগায়া, সম্পর্কের একটা ইয়া লাগায় আমরা কই ওয়াহাবি, আমরা কই welcome, মারহাবা, তোমাদের এই কথাটা আমরা সাদরে গ্রহণ করে নিলাম। কথা কয় না। আমরা কি কোনোদিন এদেরকে গালি দিতে শুনছেন? কাফের বলতে শুনছেন? এরা আমাদেরকে জিন্দা থাকতে তো কাফের কয়, এই তারপরে এদের আফসোস যায় না, মরার পরও আমাদের কাফের বানায়, ঠিক না? শুধু আমাদের কাফের বানায় না, যে গাভীটা ভুল ক্রমে আমাদের কবরের ঘাস খাইছে হেডারও কাফের বানায়। হে কাফের হওয়ার কারণে হের দুধরও কি হয়? এই দুধ যদি বাজার থেকে কেউ কিন না খায় হেও কাফের। কথা কয় না। এইরকমের ফতোয়া বোধ আপনারা শুনেন নাই। কয় যে এই ওয়াহাবি মৌলভী যেই কবরে দাফন করা হবে, এই কবরের থেকে যে ঘাস উঠবে, এই ঘাস যে গাভী খাবে, গাভীর থেকে যে দুধ হবে, এই দুধ যে খাবে হেও কাফের। ওরে বাপ রে বাপ, এত শক্ত কাফের, চিন্তা করছে। কিন্তু আমরা বাবারে তোমরা জীবনও কাফের কয়া শিখছি না, আমরা এই ক্লাসটাই পড়ি নাই। কথা কান, কারণ হাদিসের ওই গালিব আসমানের মালিককে ডাক দেয়া কয়, আল্লাহ যাকে কাফের বলল সে তো কাফের নয়, তাইলে আমি কোথায় যাব? আল্লাহ কয় যে বদবখত কাফের কইছে হের মাথার উপরে যায় পড়। কথা কয় না। কেউ ভিতরের সাউন্ড কমাই দিছে না, একটু ভিতরের সাউন্ডটা একটু বাড়াই। এই জন্য বাবারা, আমি যারা সুন্নি এদের একবারে ঘাটির ভিতরে যাই আওয়াজ করি, এরাই আমার দাওয়াত দিয়ে নেয়, এদের নাকি ভালো লাগে। আমি এদেরকে বড় আদরদের সাথে বলি, আপনাদের কোনো দোষ নাই, যারা পাতলা মাল খাইবার লাগে আপনাদের কাছে আয়সা আবল তাবল কয় এদের দোষ। কথা কয় না, এদের দোষ। এই জন্য কোনো মমিন মুসলমানদেরকে আপনি এই জাতীয় ভাষা ব্যবহার করেন। দুই নাম্বার ওয়াহাবির অর্থ, এটা উর্দু ভাষা। উর্দু ভাষার মধ্যে দুইটা শব্দ আছে, ইয়াহাবি ওয়াহাবি। তার মানে হেরা জানে এরা যে খাঁটি সুন্নতের উপর আছে, এরা যে খাঁটি নবীর আদর্শের উপর আছে, এরা দুনিয়াতেও সফল পরকালেও সফল। এই জন্য এরা কয় ইয়াহাবি ওয়াহাবি।
কথা কয় না। কারণ ওলামায়ে কেরাম অর্থটা বুঝে রাখেন যে কত সুন্দর শব্দ। ওয়াহাবি গালি নয়, এদের মনে যে আসল কথাটা আছে এটাই যে আসল সফল কাম তো এই মৌলবীরা। কথা কয় না, কারণ এদের মাথার থেকে পা পর্যন্ত সুন্নত। লাহু দাওয়াতুল হক। আল্লাহ বলেন আমার একত্ববাদের দাওয়াত দিবা যেখানে গায়রুল্লাহ দাওয়াত দেওয়া হয়। আসমান বানাইছেন কে? জমিন কে বানাইছেন? আল্লাহ বলেন শুধু তাই নাই, তোমাদের কি শুধু ব্যায়াম বানিয়ে আমি ছেড়ে দেয় নাই, দুনিয়াতে কি খাবে, কোথায় বসবাস করবে, আল্লাহ কয় তোমাদের দুনিয়াতে আসার পঞ্চাশ হাজার বছর পূর্বে আমি আল্লাহ সব কিছুর ব্যবস্থা করে রাখছি। এ গোলাপ, তুমি যখন তোমার মার পেটে ছিলে তখন কিন্তু আমি আল্লাহ তোমার খানার ব্যবস্থা করছি। আপনার আমার আব্বা করছে, দাদা কে করছেন, আর কি সিস্টেমে করছেন? মার নাবির সাথে আমার নাবির একটা পাইপের কানেকশন দিয়ে দিছে। সুবহানাল্লাহ। ওখান থেকে মার ব্লাড পাইপের মাধ্যমে, তাও কিন্তু এই এই দিয়ে মূল সদর গেট দিয়ে কিন্তু ঢোকাই নাই। আল্লাহকে সদর গেট দিয়ে দিই না, এটা দিয়ে তো তুই আমি আল্লাহর নাম উচ্চারণ করবে, রক্ত কি জন্য ঢোকা? আল্লাহু আকবার। কিন্তু আল্লাহ যেমন মার পেটে এটা পবিত্র রাখছে, আমরা দুনিয়াতে এসে গেছে পবিত্র রাখছি। সুদ খাই, ঘুষ খাই, দুর্নীতি করি। বুঝেন না, এদেশের সাবেক একজন প্রধানমন্ত্রী আফসোস করে বলছিলেন, আমার পিউন যদি এত দুর্নীতি করে, কথা কয় না, আমার পিউন যদি এত দুর্নীতি করে, আমলারা না জানে কি দুর্নীতি করছে। কথা কয় না। আমি কইছিলাম দেশ যিনি স্বাধীন করছেন স্থপতি, রাষ্ট্রপতি যাকে বলা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সেই রকমের একটা আক্ষেপ তিনিও করছিল। দেশ স্বাধীন হওয়ার পর তিনি আফসোস করে বলছেন, মানুষ দেশ স্বাধীন করে স্বর্ণের খনি পায়, কয়লার খনি পায়, তেলের খনি পায়, আমি চুরের খনি পাইছি। বলছিল না? হ্যাঁ, আমি চোরের খনি পাইছি, এই চোররা আমার কম্বলটা পর্যন্ত চুরি করে লেগে গেছে। কথা কয় না। তাহলে কি বুঝেন কি পরিমাণ দুর্নীতি হয়েছে। আর অলিপুরি সাহেবের কথার মতো আর কি, যে চোরের মায়ের বড় গলা, দুর্নীতি কইরা সুইস ব্যাংকে টাকা জমা করছে ওরা, সেকেন্ড হোম বানাইছে ওরা। আর আমরা যারা নায়েবে রাসূল আদালতে পয়সা পয়সা কয়, মৌলভী যেগুলো ওয়াজ করে দুর্নীতি দমন কমিশনের উচিত তাদের তদন্ত করা, তাদের টাকা পয়সা কত পরিমাণ আছে।
যে বিচারকে কইছিল আল্লাহর কি কুদরতি কারিশমা, নতুন স্বাধীনতার সময় বিচারপতি দেশ থেকে বিচারপতি দেশ থেকে পলাইতে চাইছিল, কথা কয় না, পলাইতে চাইছিল নিজের প্রিয় বাহনটাতে ওইটা, কথা কয় না। সারা জীবন যে বাহন রাত্রেও তসবি জপছে, তাহাজ্জুদের সময় ওইটাও তসবি জপছে, এই প্রিয় বাহনটাতে ওইটা যখন নদী পারাপার শুরু করছে, আরেক দেশে যাইব গা, আসল দেশে যাইব, কথা কয় না। মাঝখানে যারা নৌকাওয়ালা ওরা দেখলো যে ব্যাগটা উঁচা উঁচা দেখা যায়, ঠিক না? কয় আপনার ব্যাগে কি? কয় না কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিছু কাপড় চোপড়। কয় দেখি ব্যাগ খুললা দেখে বাবা রে বাবা, কোটি কোটি টাকা, টেয়ার বস্তা, কথা কয়। টাকা দেখার পর আর খুব বাপ রে বাপ, কপাল আমাগো, এটা আল্লাহ দিছে। সব টাকা পয়সা রাইখা নিজের দেশে ফেরত যা। দেশের মানুষ বর্ডারে পায়া কয় হারানো মানিক পাইছি, কথা কয় না, কি পাইছি? এখন সবাই মিলা এই হারানো মানিকের।